আমি একটা ডিম ভেঙে নিলাম। তারপরে দিয়ে দেবো এক কাপ চিনি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল, একটু লবণ দিয়ে দেবো মিষ্টি বাড়ানোর জন্য। এবার একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ধীরে ধীরে আস্তে আস্তে এভাবে ফেটিয়ে নেব, কিন্তু অনেক সুন্দর করে ফুলবে। আস্তে আস্তে এভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে চিনি গলে আসা পর্যন্ত। চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার এটা আমি সরিয়ে রাখবো। ময়দার মিশ্রণটা ভালোভাবে চেলে নেব। এক কাপ ময়দা, অল্প পরিমাণে বেকিং পাউডার নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ, বেশি দেওয়া যাবে না। ময়দার মিশ্রণটা অল্প অল্প করে এতে মিক্সার করে নেব। আমার পিঠা বানানোর জন্য পুরটা একেবারেই রেডি। দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়ে গেছে কিছুক্ষণ রেখে দেওয়ার ফলে। এবার হাতে একটু ঘি মাখিয়ে এটাকে আমি পিঠে পিঠার শেপটা দিয়ে নেব। যে যেভাবে বানাতে পারেন। দিয়ে দিচ্ছি। এভাবে চাপ দিয়ে এভাবে মাঝখানটা দিয়ে এভাবে গোল করে নিতে হবে। যে যেরকম পিঠে বানাতে চান। আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলো ভেজে নিব। আমি লো হাইটে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেবো। এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সমানভাবে ভেজে নেব।
এরকম সুন্দর একটা কালার চলে আসার সময় আমরা উঠিয়ে নেব পিঠাগুলো। এক কাপ ময়দায় আমার অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, যাতে আপনাকে একটা কমেন্ট করলে সুন্দর একটা ধন্যবাদ জানাতে পারি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, দেখতে পাচ্ছেন।